হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, চুড়ি মাথা নষ্ট কালেকশন। কোনটা রেখে কোনটা নেবেন আজকে কনফিউজড হয়ে যাবেন যে আসলে কোনটা রেখে আমরা কোনটা নিব। এত সুন্দর সুন্দর এগুলো কিন্তু আমরা একমাত্র কাশিসই পাবো। ইস্টার্ন মল্লিকাতে একটা মানে রিনাউন্ড শপ হচ্ছে কাশিস, ঠিক আছে? তো বিস্তারিত আজকে ভাইয়া বলবে, আমরা চটজলদি চুড়িগুলো দেখিয়ে দিব।
আসসালামু আলাইকুম। হুবহু 22 ক্যারেট গোল্ড।
আচ্ছা,
যদি 22 ক্যারেট গোল্ড না হয় আপনি আমাকে রিটার্ন দিবেন, আমি রেখে দিব। হুবহু 22 ক্যারেট গোল্ড, এই যে আমি দেখাবো, দেখেন এগুলো হুবহু 22 ক্যারেট গোল্ড। আপনারা খেয়াল করে দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল দুবাই, অরিজিনাল দুবাই, 5 বছর কালার গ্যারান্টি। এই একটা ডিজাইন 1000 টাকা জোড়া, 5 বছর।
ওকে,
এই দেখেন, এইটাও 1000 টাকা জোড়া। আমি দেখেন লাইভ 1500 টাকা বিক্রি করি, কোনো এই যে 1000 টাকা জোড়া।
1000 টাকা,
এই একটা ডিজাইন 1000 টাকা জোড়া, ঠিক আছে?
1000 টাকা জোড়া,
এই একটা ডিজাইন আছে 1000 টাকা জোড়া। দেখেন চিকনের ভিতরে খুব সুন্দর, হুবহুব গোল্ড। এগুলি দেখলে এখনই মনে মানে অনেকে 1000 টাকা জোড়া, জি, অনেকেই কিন্তু ভাবছেন এই ডিজাইনগুলো আমার গোল্ডের আছে।
1000 টাকা জোড়া থাকবে। ওকে
হ্যাঁ, গোল্ডের থাকলে পাশাপাশি আপনারা জানেন 2,20,000 টাকা ভরি, আপনারা নিয়ে নেবেন। গোল্ডের পাশাপাশি একটা নিলেন, ভালো হইলো। এই যে এটা, আর দেখেন এই একটা ডিজাইন, এগুলির দাম থাকছে 1000 টাকা জোড়া।
ওকে, আচ্ছা,
এইগুলি কিন্তু ডিজাইনটা দেখছেন আপনি যেটা কিভাবে পড়ে, এটা কিন্তু এইভাবে পড়ে, আপনার হাতে গিয়ে যায় এরকম একটা শেপ হয়ে যাবে, এরকম একটা শেপ হয়ে যাবে, ঠিক আছে?
ওকে, ওয়াও, সুন্দর একটা ডিজাইন।
দাম কিন্তু থাকছে 1000 টাকা জোড়া।
1000 টাকা,
আমি আরো কিছু দেখাবো। এই যেটা আছে থাকছে 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া। ওকে
অনেক চুড়ি দেখাবো। এই প্লেনগুলো থাকছে 300 টাকা জোড়া। এগুলো কিন্তু সব দুবাই। আর ভিডিওর শেষের অংশে দেখাবো 150 টাকা, 200 টাকার এই যে সিটি গোল্ডগুলো, এগুলো ইন্ডিয়ান।
ওকে,
আমি এখন আপনার থেকে দুবাই থেকে শুরু করছি। এই যেগুলো 450 টাকা জোড়া।
450 টাকা।
এগুলি নিবেন, নিশ্চিন্তে নিয়ে যাবেন, কোনো কালার নষ্ট হবে না।
ওকে,
এগুলির দাম থাকছে 450 টাকা জোড়া। তারপর আপনি যেগুলো দেখাবো দেখেন, এই যে এগুলো দেখছেন, এগুলোর দামও থাকছে হলো আপনার 700 টাকা জোড়া, 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া,
দেখেন খুব সুন্দর, এগুলো কিন্তু দুবাই। এটাও থাকছে আপনার মাত্র, এটাও 700 টাকা জোড়া, 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া থাকবে। আমরা যেটা প্রাইসটা বলছি এটা মনে রাখবেন যে কোনটার কোন প্রাইসটা বলা হচ্ছে।
হুম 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 এই যে এটাও 700 টাকা জোড়া। খুব চিকন, কিন্তু এগুলো কালার নষ্ট হয় না। এগুলো কিন্তু original Dubai, original Dubai, original Dubai.
Okay,
এই দেখেন এগুলি কিন্তু একদম হুবহু গোল্ড। এগুলি থাকছে হলো, এগুলো আপনার দেখেন আমরা বিক্রি করি কত, 550 টাকা জোড়া।
550।
আপনাদের জন্য থাকছে 450 টাকা জোড়া।
ওকে
এই একটা ডিজাইন 450 টাকা। এগুলি কিন্তু দুবাই। এবং লাস্টে দেখাবো ইন্ডিয়ান সিটি গোল্ড। দেখেন এটাও খুব সুন্দর, অনেক সুন্দর। আমি বলবো এই ডিজাইনগুলো নিয়ে নেবেন, 450 টাকা জোড়া, ঠিক আছে?
ওকে, 450 টাকা জোড়া।
এই দেখেন এটাও 450 টাকা জোড়া। এগুলি কিন্তু একদম আগের দিনের গোল্ডের মতো, পুরো গোল্ড। আমি কিন্তু চুড়িগুলো নিয়ে আসছি। এখন যে চুড়িটা দেখাবো দেখলে নানি দাদি, নানি দাদু, নানু, ঠিক আছে, আমার মা খালা, বয়স্ক যারা আছে তাদের এটা দেখবেন যে কোনো না কোনো সময় চুড়িটা দেখছেন। এটা কিন্তু না হইলেও 50 বছর আগের ডিজাইন আমি নিয়ে আসছি।
ওকে, আমি আমার দাদির ইয়েতেও দেখেছি, হাতেও দেখেছি এই চুড়িগুলো।
এই যে এরকম ডিজাইন নিয়ে নেবেন, দাম 450 টাকা জোড়া, ঠিক আছে?
হ্যাঁ, খুব সুন্দর কিন্তু এই ডিজাইনগুলো।
এখন দেখাবো হলো 450 টাকা 3 টোন।
3 টোনের মধ্যে
এগুলো দুবাই 3 টোন, হুবহুব গোল্ডের আছে, 1.5 ভরি। দেখেন এটাও 450 টাকা জোড়া।
ওকে।
ঠিক আছে। আর দেখেন এগুলো এখন দেখো মিনাকারি, অনেকে মিনাকারি চায়, এই যে মিনাকারি চুড়ি, এগুলো মিনাকারি চুড়ি দেখেন, এই যেগুলো সব মিনাকারি চুড়ি, 450 টাকা জোড়া, জোড়া 450 মিনাকারি।
আচ্ছা,
এগুলো কিন্তু মিনাকারি, আপনারা আসলে মিনাকারি কোনটা বুঝে, গোল্ডের ভিতরে কিন্তু এরকম হয় থ্রি টোন। এই দুবাইয়ের ভিতরে আমি নিয়ে আসছি এগুলি, এগুলিকে বলে সলিড চুড়ি, এগুলিকে বলে সলিড চুড়ি।
ডিজাইন করা থাকবে। ওকে।
দাম থাকছে মাত্র 450 টাকা জোড়া। দেখেন এই একটা ডিজাইন, 450 টাকা, ঝটপট নিয়ে নেবেন।
ওকে,
আর এই যেগুলো আছে এগুলো আপনার 450 টাকা জোড়া, ঠিক আছে।
450 টাকা।
আর এখন দেখাবো হলো আপনাদের এই চুড়িগুলো, এই যে এই চুড়িগুলো, এটা কিন্তু ছোট বড় সবাই পরতে পারবেন। যেমন এই দেখেন, আমি জাস্ট একটা দেখালাম, এরকম টোকা দিবেন, দেখেন এই যে লেগে গেছে, ঠিক আছে, এরকম লেগে গেছে।
ও
আপনি চিকন মোটা যেই হন না কেন আপনি এটা নিতে পারবেন, ঠিক আছে। আমি দেখাই দিলাম। এখন ডিজাইনগুলো দেখাবো, এগুলো 400 টাকা পিস, 800 টাকা জোড়া, যেটাই নেন।
আচ্ছা।
এই যে এখন টু টোনগুলি দেখাচ্ছি, এটা 400 টাকা জোড়া, 800 টাকা পিস, এই 800 টাকা জোড়া, 400 টাকা পিস।
ওকে,
এগুলো প্রত্যেকটা কিন্তু এরকম খোলার সিস্টেম আছে, আমি দেখাই দিলাম, যে কোনো হাতে হয়ে যায়।
খোলা যাবে। আচ্ছা, যে কোনো হাতে হয়ে যাবে।
দেখেন এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন গোল্ডেনের ভিতরে।
ওয়াও, একদম ডিজাইনগুলো অনেক ইউনিক একটা ডিজাইন।
অনেকে আছে না, অনেকে আছে না পড়তে পারে না, অনেকে দেখা গেল হাত শক্ত পড়তে পারে না, তাদের জন্য একটা সুন্দর একটা চুড়ি হয়ে যেতে পারে এটা।
করতে পারে না। ওকে।
এগুলোর দাম থাকছে কিন্তু 400 টাকা পিস, 800 টাকা জোড়া। দেখেন কত সুন্দর ডিজাইন, আপনি পরলে ভাববেই না আপনি ইমিটেশন করেছেন, ভাববেই না।
ওকে,
এই না, এই যে এটা 800 টাকা জোড়া, 400 টাকা পিস। এগুলো কিন্তু হুবহু গোল্ডের মতো, এগুলো দুবাই 5 বছর কালার গ্যারান্টি।
হুবহু গোল্ডের মতো, যেটা মিস করতে পারবেন, মিস করলেই কিন্তু মিস হয়ে যাবে।
না না না, মিস করা যাবে না।
ওকে,
দেখছেন কত সুন্দর, কত সুন্দর ডিজাইন, ঠিক আছে।
ওয়াও,
এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। দাম কিন্তু থাকছে মাত্র 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া থাকবে,
আপনারা চাইলে পিসও নিতে পারবেন, ঠিক আছে। এই দেখেন এটাও ডিজাইন সুন্দর, আপনারা চাইলে এই দেখেন এগুলো 800 টাকা।
জোড়াই নিতে পারবেন। ওকে।
এগুলো কিন্তু দুবাই। এখন দেখো দুবাই থ্রি টোন, এই যে দেখেন এই একটা ডিজাইন পাতার মতো, ঠিক আছে, এক পাতার মতো। এই একটা ডিজাইন দেখেন কত সুন্দর। এগুলো প্রত্যেকটা কিন্তু এইভাবে খোলা যায়, আবার এভাবে লেগে যায়।
ওকে।
এগুলোর দাম কিন্তু থাকছে মাত্র আপনার 800 টাকা জোড়া। খুব সুন্দর। এই দেখেন এটার ভিতরে একটা গোল্ডেন দেখাইছিলাম, আর এটা হলো থ্রি টোন, মানে বর্তমান গোল্ডের এই কালারগুলি চলে। এগুলির দাম থাকছে হলো 800 টাকা জোড়া। এই দেখেন এটাও কিন্তু সুন্দর,
আচ্ছা,
জোড়া 800 টাকা। আর প্রথমে ভিডিও শুরুতে যেটা দেখাইছিলাম এটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর।
ওয়াও,
এগুলো কিন্তু প্রত্যেকটাই 2.5 ভরি, 3.5, 3 ভরি করে হয় গোল্ডের।
আচ্ছা,
দাম কিন্তু থাকছে 800 টাকা জোড়া। আমি কিন্তু একদম রিজনেবল বিক্রি করি।
800 টাকা জোড়া থাকবে।
আপনি দেখেন বড় বড় মার্কেটগুলোতে বসুন্ধরা, যমুনা, আপনি যেয়ে দেখেন এই চুড়িগুলো কিন্তু আপনার পার পিসই আপনার 800-900 টাকা বিক্রি করে। দেখেন একটা ডিজাইন,
ওকে, খুব সুন্দর।
ঠিক আছে, মাত্র
আচ্ছা, আমি আরো কালেকশনগুলো দেখিয়ে দিই যেহেতু।
এই একটা ডিজাইন,
ওকে,
দেখেন এটা
আমাদের এত এত কালেকশন, আমরা এক ভিডিওতেও সব কালেকশন দেখাতে পারি না।
এখন দেখালাম, ভিডিওর শেষে বলছিলাম সিটি গোল্ড দেখাবো। এই সিটি গোল্ডগুলো কিছু আছে 200 টাকা জোড়া, ঠিক আছে?
ওকে, 200 টাকা জোড়া।
এগুলো আছে 200 টাকা জোড়া, এগুলো 200 টাকা জোড়া, এটাও 200 টাকা জোড়া, 200 টাকা জোড়া। খেয়াল করবেন এগুলো 200 টাকা জোড়া।
ওকে,
এগুলো সিটি গোল্ড, হয়তো বাসার বুয়ার জন্য নিতে পারেন, নিজের জন্য রাফ ইউজ করেন নিতে পারেন, 200 টাকা জোড়া। এগুলো কিন্তু রাফ ইউজ 6 মাস, অকেশন 2 বছর কালার গ্যারান্টি, 200 টাকা জোড়া। এগুলো 200 টাকা জোড়া, 200 টাকা জোড়া।
আচ্ছা, তো আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Kashi jewellery and cosmetics, Eastern Mallika shopping কমপ্লেক্সের G85। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।